আসসালামু আলাইকুম বরিশালের মনোরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। memee hobe টিম আজকে যাচ্ছে কুয়াকাটাতে। তো আমরা কুয়াকাটা অটো নিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে সামনে দেখলাম পায়রা বন্দরের একটি মনে করেন যে ফোর লেন রাস্তা। তো রাস্তায় আমরা গাড়িটা থামালাম, থামাইয়ে একটু ঘুরে ঘুরে দেখতেছি। আমরা যে গাড়িটা নিয়ে গেছি শামীম মামার অটো, নতুন কিনছে, গাড়িতে চার্জ ভালোই আসলে। তো রাস্তা দিয়ে যাইতেছিলাম, ভাবলাম রাস্তাটা একখান ভিডিও করে রাখি। তো রাস্তাটায় দেখেন কত সুন্দর, ঠিক আছে। তো আমতলী টু কলাপাড়া পর্যন্ত রাস্তাগুলো মোটামুটি ভালোই আছে। তো পাশে দেখলাম আবার এক ডোবা, তো ডোবার ছবি বাদ যাইবে কে, তো ডোবারও একখান ভিডিও করে রাখলাম। আশেপাশে কি সুন্দর কলা গাছ। তো যাই হোক, ব্রিজ বাজে 3 গোয়া, আমতলী দিয়ে কুয়াকাটা যাইতে ব্রিজ 3টা বাজে। তো আমরা দ্বিতীয় ব্রিজের উপরে একখান ছোট্ট করে ভিডিও করলাম। তো এই দেখেন বন্ধুরা, সবাই বইয়ে ঠয়ে রয়েছি মোরা। ময়ের সামনে আছে আমার কালাবাই, শামীম মামাই গাড়ি চালাইতে আছে, আমি অনুপ, এই আকাশ, এই হচ্ছে চয়ন, এই হচ্ছে রাহাত। তো তারপর আমরা অতি অপেক্ষার পরে চলে আসলাম কুয়াকাটাতে, মগো সাগরকন্যা। তো আইসা অপেক্ষা করতে না পারে মোরা তাড়াতাড়ি নেমে গেছে সমুদ্রের মধ্যে। কি লাফালাফিটাই না করছে দেখেন বন্ধুরা, ঠিক আছে। চয়ন হে তো আগে নেমে গেছে। তো লক্ষ লক্ষ মানুষ, সরি লক্ষ লক্ষ না হইলেও হাজার হাজার মানুষ তো আছেই কুয়াকাটায়। তো আপনারা দেখতে পারতেছেন অনেক মানুষ। তো আমরা কিন্তু লেট করিনি, আমরা কিন্তু এরপরে মজা মাস্তি করতেছিলাম। এরপরে আমাকে মাথায় একটু প্ল্যান আইছে, কি হয়েছে দেখেন। তো আমরা ভাবলাম কি জলপাঠা বানাই, ঠিক আছে। তো অনুপ রাজি হয়ে গেছে। তো মোটামুটি অনুপরে মাড়ি মুড়ি দিয়া বালি বুলি দিয়ে মাটি দিছি। হ্যাঁ, এরপরে আশেপাশে সকল মানুষজন মোটামুটি ভালোই সাড়া দিয়েছিলে, সবাই আইয়া ছবি টবি তুলছে অনুপের। তো অনুপের গরমের এই কারণে অনুপ গেছে বাইরে গিয়ে, যে পাঠা আর কতক্ষণ উপরে থাকতে পারে, সে তো যাইবে নিচে। যাই হোক, এই ছিল আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকতের বিচের পাড়ের খাইনি। এরপর বিকালে আমরা এই দেখেন কত সুন্দর ঝাউবনের পাশ দিয়ে রিক্সা চালাই ঘুরতেছিলাম। তো ছোট্ট করে একখান ভিডিও করে নিলাম যাতে আপনারা দেখতে পারেন। তো ঝাউবনের ভিডিও করতে করতে একটা দুর্ঘটনা হয়ে গেছে, দেখেন আপনারা কি হয়েছে। তো মামার অটো বাজে গেছে বালিতে, ঠিক আছে। তো অটো বাজে যাওয়ার ফলে এই যে হচ্ছে কালাবাই, রাহাত, চয়ন, অনুপ সবাই মিলে ঠেলাঠেলি করে মোটামুটি ই করছে। আর আমি তো এদিকে ব্যস্ত ভিডিও নেওয়ার লিগে, কারণ আমার তো আপনাকে দেখান লাগবে যে আসলে কি পরিবেশে আমরা আছি। তো অটো ঠেলতে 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 কোন রকমের আমরা অটো মটো উড়াইয়া এরপরে আমরা গেছি। তো দেখেন বন্ধুরা, ঝাউবনের পাশ দিয়ে যে একটা ছোট্ট একটা ঝিল গেছে, কি সুন্দর শৈলে বন্টন মিলেই গেলে দেখতে পরিবেশটা খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা যারা এখনো কুয়াকাটায় আসেন নাই, তো আশেপাশে ঝাউবন আছে, কত সুন্দর সুন্দর জায়গা আছে, আসবেন দেখবেন, এই হচ্ছে বিষয়। তো আমরা কি করলাম, আমরা লেট না করে গাড়ি থেকে নামিয়ে হচ্ছে যে সুন্দর করে আবার ভিডিও মিডিও করতে আসি। এই ভিডিও মিডিও করতে করতে গেছে সন্ধ্যা হইয়া। তো কি সন্ধ্যা হয়েছে, পেটে খিদা লাগছে, গেছি মাছ বাজার। মাছ বাজার যেয়ে মোরা একখান টোনা ফিশ চয়েসও করছি, ঠিক আছে। চয়েসটা করে দিয়েছি টোনা ফিশটা বারবিকিউ করতে। হ্যাঁ, বেটাকে আগেই কই দিয়েছে যে জালটা বেশি হইতে হবে, দেখেন কি করছে, জাল দিয়া বাইরে ভাই কামটা দিয়েছে শেষ, ঠিক আছে। এরপর যাই হোক লেবু টেবু দিয়েছে, ফিরির লেবু, তো ই করে কেডা খাইয়ে লাইছি।
তো সবকিছুর পরে মগো বিদায়ের ঘন্টা বাজে গেছে। পরের দিন সকালবেলা আমরা আস্তে করে গাড়িতে উঠছি, গাড়িতে উঠে এই আমরা যাইতে আছি। তো বিদায়ের সময়টা কখনোই ভালো যায় না, রাত্র ভালো মতো ঘুমাইতে পারিনি, গান বাজনা বিচের পারে যাই অনেক কিছু করছি। তো সময় স্বল্পতার কারণে আসলে সবকিছু দেখাইতে পারিনি। এই হচ্ছে রাহাত, হ্যাঁ, এই হচ্ছে অনুপ, সে ঘুমাইতে পারে না রাত্রে, সে খুব কষ্টে আছে। হ্যাঁ, উপরে সামনে আছে চয়ন, সে তার গার্লফ্রেন্ডের প্যারায় প্যারায় সারা রাত ঘুমাইতে পারে না। শামীম মামা হ্যাঁ টার্গেট হচ্ছে সকালে তাড়াতাড়ি গিয়ে ট্রিপ মারা লাগবে। তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে আমাদের কালা ভাই, হেও রাত্রে ঘুমাইতে পারে না। যাই হোক, ভালো থাকবেন।